Voice Book বাংলাতে আপনাকে স্বাগত। আচ্ছা বলুন তো, টাকা কি সত্যিই সবকিছু? এই প্রশ্নটা কি কখনো আপনার মনেও উকি দিয়েছে? বিশেষ করে যখন মাসের শেষে পকেটটা একদম ফাঁকা হয়ে যায়, যখন একটা সামান্য শখ পূরণ করার আগেও 10 বার ভাবতে হয়, কিংবা যখন চোখের সামনে প্রিয় মানুষটার একটা প্রয়োজন মেটাতে না পারার কষ্টটা ভেতরটা দুমড়ে মুচড়ে দেয়, তখন মনে হয়, হ্যাঁ, টাকাই হয়তো সবকিছু। সাফল্য, সম্মান, স্বপ্ন, এই সব কিছুর চাবিকাঠি যেন ওই টাকার থলেই রাখা আছে। এক বিকেলে শহরের কোনায় ঠিক এই কথাগুলোই ভাবছিল আরিয়ান। তার পকেটে ছিল মাত্র 50টা টাকা, কিন্তু মাথায় ছিল গোটা পৃথিবীর চিন্তা। বাড়ি ভাড়া, মায়ের ওষুধের খরচ, বোনের পড়ার ফি, সবকিছু মিলেমিশে তাকে যেন জীবন্ত কবর দিচ্ছিল। সে প্রায় মেনেই নিয়েছিল যে এই জীবন ব্যর্থ, সাফল্য তার জন্য নয়। কিন্তু আরিয়ান জানত না, তার পকেটে থাকা ওই 50 টাকার নোটটাই তার ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য গল্পের প্রথম পাতা হতে চলেছে। এই গল্প শুধু আরিয়ানের নয়, এই গল্প আপনার, আমার, আমাদের সবার, সেই সব লড়াকু মানুষের যারা টাকার অভাবে নিজেদের ভাগ্যকে দোষারোপ করে, কিন্তু সঠিক পথটা চেনে না। চলুন আজ সেই পথের সন্ধান করি আর জানি কিভাবে টাকার আসল শক্তিকে চিনে নিয়ে এবং একটি সঠিক পরিকল্পনা করে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন, আপনার বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, আপনার ভবিষ্যৎ আপনারই হাতে। সমস্যা উপস্থাপন, the problem. আরিয়ানের জীবনটা যেন একটা বদ্ধ জলাশয়ের মতো স্থির হয়ে গিয়েছিল। টাকার অভাব ছিল এক অদৃশ্য শেকল, যা তার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে তাকে বেঁধে রেখেছিল। বন্ধুদের সাথে চায়ের আড্ডাতেও যেতে তার বুক কাঁপত, কারণ পকেট খালি থাকলে আত্মবিশ্বাসটাও যে কোথায় তলিয়ে যায় তা কেবল সেই জানে। সে মেধাবী ছাত্র ছিল, নিজের একটা ছোট ব্যবসা শুরু করার রঙিন স্বপ্ন দেখত, কিন্তু স্বপ্নেরাও যে বাস্তবতার কঠিন মাটিতে মুখ থুবড়ে পড়ে যদি মূলধন না থাকে। এই একটা চিন্তা, টাকা আসবে কোথা থেকে, তাকে প্রতি রাতে জাগিয়ে রাখত, তার ঘুম কেড়ে নিয়েছিল। পরিবারের ছোট ছোট আবদার পূরণ করতে না পারার যন্ত্রণা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার মনে হতো সে একজন ব্যর্থ সন্তান, একজন ব্যর্থ ভাই। সমাজে মাথা উঁচু করে বাঁচা, নিজের একটা পরিচয় তৈরি করা, এমনকি প্রিয় মানুষগুলোকে একটু ভালো রাখার সামান্য ক্ষমতা, সবকিছুই যেন টাকার সুতোয় বাঁধা এক নির্মম পুতুল নাচ। এই আর্থিক সংকট মানুষকে শুধু হতাশ করে না, তার আত্মসম্মানটুকুও কেড়ে নেয় এবং অনেক সময় তাকে ভুল পথে চালিত করে। আরিয়ানের মনে হতে শুরু করেছিল, এই পৃথিবীতে টাকা ছাড়া মানুষের কোনো দাম নেই, আর তার মতো সাধারণ ঘরের ছেলের পক্ষে সেই টাকা উপার্জন করা প্রায় অসম্ভব। সে টাকাকে তার জীবনের সবচেয়ে বড় শত্রু ভাবতে শুরু করেছিল, এমন এক অপ্রতিরোধ্য শত্রু যার সামনে সে বারবার হেরে যাচ্ছে।
সন্ধিক্ষণ, the turning point. একদিন সন্ধ্যায় যখন হতাশার অন্ধকার তাকে পুরোপুরি গ্রাস করে ফেলেছে, মোবাইল স্ক্রল করতে করতে আরিয়ানের চোখে পড়ল একটি ভিডিও। সেখানে একজন সফল ব্যক্তিত্ব তার জীবনের গল্প বলছিলেন। তিনি বলছিলেন, আমি টাকা আয় করার জন্য কাজ করি না, আমি এমন একটি সিস্টেম বা ব্যবস্থা তৈরির জন্য কাজ করি যা আমার হয়ে আমার জন্য টাকা আয় করবে। এই একটা বাক্য আরিয়ানের মাথার ভেতরে সমস্ত পুরনো ধারণা ভেঙে চুরমার হয়ে গেল। সে প্রথমবার বুঝল, টাকাকে শত্রু বা মুনিব হিসেবে না দেখে একটা হাতিয়ার বা বিশ্বস্ত কর্মচারী হিসেবেও তো দেখা যায়। সেই রাতটা আরিয়ানের জীবনের এক ঐতিহাসিক রাত ছিল। সে আর ঘুমায়নি। ইন্টারনেট ঘেটে সে পড়তে শুরু করল টাকার মনস্তত্ত্ব, ধনী মানুষদের চিন্তার ধরন আর ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের জাদুকরী সব কৌশল। সে রবার্ট কিয়োসাকির বিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডের সারসংক্ষেপ পড়ল এবং তার গোটা পৃথিবীটাই যেন ওলটপালট হয়ে গেল। বইটির মূল কথা তার মগজে গেঁথে গেল, সাধারণ মানুষ টাকার জন্য জীবনভর খাটে আর ধনীরা টাকাকে দিয়ে নিজেদের জন্য খাটিয়ে নেয়। আরিয়ান সেই মুহূর্তে উপলব্ধি করল, তার আসল সমস্যা টাকা না থাকা নয়, তার আসল সমস্যা টাকা পরিহার করার জ্ঞানের অভাব। আর জ্ঞানই হল সেই গুপ্তধন যা সম্পদ অর্জনের পথ দেখায়। তাকে এখন সেই জ্ঞান অর্জনের জন্যই প্রথম এবং সবচেয়ে কঠিন পদক্ষেপটা নিতে হবে। জ্ঞানার্জন এবং পদক্ষেপ, the learning and action. সেই রাত থেকেই আরিয়ানের জীবনের এক নতুন অধ্যায় শুরু হল, যার নাম মিশন ট্রান্সফরমেশন। তার প্রথম কাজ ছিল টাকার সাথে তার সম্পর্কটাকে মেরামত করা। সে টাকাকে ভয় বা ঘৃণা করার বদলে তাকে নিয়ন্ত্রণ করার এবং সম্মান করার প্রতিজ্ঞা করল। সে বুঝল, টাকা জীবনের সবকিছু না হতে পারে, কিন্তু এটি নিঃসন্দেহে এমন একটি শক্তিশালী টুল বা হাতিয়ার যা দিয়ে শুধু নিজের জীবন নয়, চারপাশের অনেক মানুষের জীবনও সুন্দর করা যায়। এই ইতিবাচক মানসিকতা তাকে গভীর হতাশা থেকে বেরিয়ে আসার জন্য প্রয়োজনীয় অক্সিজেন জুগিয়েছিল। এরপর সে তার দ্বিতীয় পদক্ষেপ নিল। তার আয় সামান্য হলেও সে পাই পাই করে তার প্রতিটি টাকার হিসাব রাখতে শুরু করল। একটি ডায়েরিতে সে তার আয় এবং ব্যয়ের নিখুঁত হিসাব লিখত। এই কাজটি তাকে দেখিয়ে দিল তার টাকা অজান্তেই কোথায় বেরিয়ে যাচ্ছে। সে তার আয়কে কয়েকটি ভাগে ভাগ করল। একটি অংশ জরুরি প্রয়োজনের জন্য, একটি অংশ নিজের শখ বা ইচ্ছা পূরণের জন্য, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি ভবিষ্যতের জন্য সঞ্চয়। প্রথমে জমানো টাকার অঙ্কটা এতটাই সামান্য ছিল যে তা দেখে হাসি পেত, কিন্তু মাস শেষে ওই অল্প অল্প করে জমানো টাকাটাই তাকে এক অদ্ভুত আত্মবিশ্বাস আর মানসিক শক্তি দিচ্ছিল। সে শিখেছিল, আর্থিক স্বাধীনতার পথে প্রথম নিয়ম হল আয়ের চেয়ে কম খরচ করা এবং বাকিটা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা। আর্থিক পরিকল্পনার এই প্রাথমিক ধাপটাই তার বন্ধ হয়ে যাওয়া স্বপ্নের দরজাগুলোকে আবার খুলে দিচ্ছিল। একই সাথে আরিয়ান তার সবচেয়ে বড় সত্যটি আবিষ্কার করল। তার সবচেয়ে মূল্যবান সম্পদ হল সে নিজে এবং তার মস্তিষ্ক।
তাই সে তার জমানো সামান্য টাকা দিয়ে একটি অনলাইন ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হল। তার বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করেছিল, বলেছিল, এই টাকাটা দিয়ে ভালো করে খাওয়া দাওয়া কর। কিন্তু আরিয়ান জানত, আজকের এই ছোট বিনিয়োগটাই ভবিষ্যতে তাকে বহুগুণ রিটার্ন এনে দেবে। সে তার অবসরের প্রতিটি মুহূর্ত, যা আগে সে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বা হতাশায় ডুবে থেকে নষ্ট করত, নতুন দক্ষতা অর্জনের পেছনে কাজে লাগাতে লাগল। আরিয়ান বুঝে গিয়েছিল, স্টক মার্কেট বা জমি কেনার আগে নিজের মস্তিষ্কে বিনিয়োগ করাই সবচেয়ে লাভজনক বিনিয়োগ, কারণ জ্ঞান একবার অর্জন করলে তা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারে না। রূপান্তর, the transformation. কয়েক মাসের মধ্যেই আরিয়ানের জীবনে স্পষ্ট পরিবর্তন আসতে শুরু করল। ডিজিটাল মার্কেটিং কোর্সটি শেষ করার পর সে প্রথমে হিম্মত করে এলাকার কয়েকটি ছোট দোকানের মালিকের কাছে গেল এবং তাদের সোশ্যাল মিডিয়া পেজ ম্যানেজ করার প্রস্তাব দিল। শুরুতে পারিশ্রমিক ছিল খুবই নগণ্য, কিন্তু আরিয়ানের কাজের প্রতি সততা, শেখা নতুন কৌশল আর তার আন্তরিক প্রচেষ্টা দ্রুতই ফল দিতে লাগল। তার ক্লায়েন্টরা তার কাজে এতটাই খুশি হল যে তারাই মুখে মুখে তার প্রচার করতে শুরু করল। ধীরে ধীরে তার ক্লায়েন্টের সংখ্যা আর আয়ের পরিমাণ দুটোই বাড়তে লাগল। এক বছরের মাথায় যে আরিয়ান একদিন পকেটে ৫০ টাকা নিয়ে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ডুবে থাকত, সে প্রতি মাসে ৩০ থেকে ৫০ হাজার টাকা আয় করতে শুরু করল। কিন্তু আসল পরিবর্তনটা তার ব্যাংক ব্যালেন্সে আসেনি, এসেছিল তার ব্যক্তিত্বে আর আত্মবিশ্বাসে। সে এখন আর নিজেকে পরিস্থিতির শিকার বলে মনে করে না, বরং নিজেকে তার জীবনের চালক বা ক্যাপ্টেন মনে করে। সে তার পরিবারকে আগের চেয়ে অনেক ভালোভাবে সাপোর্ট করতে পারছে, মায়ের জন্য ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারছে, যা তাকে এক অবর্ণনীয় মানসিক শান্তি দিচ্ছে। তার জমানো টাকা এখন আর শুধু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে অলসভাবে পড়ে নেই। সে আর্থিক উপদেষ্টার পরামর্শ নিয়ে মিউচুয়াল ফান্ডে অল্প অল্প করে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি শুরু করেছে, যাতে তার টাকাও তার জন্য আয় করতে পারে। সে চক্রবৃদ্ধি সুদের জাদু শিখে গেছে, শিখে গেছে কিভাবে টাকাকে খাটিয়ে টাকা বাড়াতে হয়। তার যে একটা নিজের ব্যবসা করার স্বপ্ন ছিল, এখন সে সেই স্বপ্ন পূরণের পথে অনেকটাই এগিয়ে গেছে। আরিয়ান নিজের জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে যে সঠিক জ্ঞান, দৃঢ় সংকল্প আর কঠোর পরিশ্রম থাকলে শূন্য থেকেও শিখরে পৌঁছানো সম্ভব। আরিয়ানের গল্পের সাথে যদি আপনি একটুও নিজেকে মেলাতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার একটি লাইক আমাদের এই ধরনের কন্টেন্ট তৈরি করতে আরও অনুপ্রেরণা যোগাবে।
সাফল্যের ব্যবহারিক উপায়, প্র্যাকটিক্যাল ওয়েজ টু সাকসেস। আরিয়ানের গল্প আমাদের অনুপ্রাণিত করে, কিন্তু আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমি কিভাবে শুরু করব? আমার তো কোনো পুঁজি নেই। সত্যি বলতে, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে অল্প পুঁজিতে বা প্রায় বিনা পুঁজিতে শুরু করার মতো অসাধারণ কিছু সুযোগ রয়েছে। উদাহরণস্বরূপ, আপনার যদি রান্নার হাত ভালো হয়, তাহলে ঘরে তৈরি স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার ফেসবুক বা বিভিন্ন অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করতে পারেন।
আজকের দিনে মানুষ স্বাস্থ্যকর বাড়ির খাবারের কদর করে। খুব অল্প পুঁজিতে শুরু করে এটি একটি অত্যন্ত লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে, কারণ ভালো খাবারের চাহিদা কোনো দিন শেষ হয় না। আবার আপনার যদি সৃজনশীল ডিজাইন আইডিয়া থাকে, তাহলে বলতে গেলে কোনো বিনিয়োগ ছাড়াই প্রিন্ট অন ডিমান্ড টি শার্টের ব্যবসা শুরু করা যায়। বিভিন্ন আন্তর্জাতিক ওয়েবসাইটে আপনি শুধু আপনার ডিজাইন আপলোড করবেন, অর্ডার এলে সেই কোম্পানি টি শার্ট প্রিন্ট করে কাস্টমারের কাছে পৌঁছে দেবে এবং আপনার লাভের অংশ আপনাকে পাঠিয়ে দেবে। এখানে আপনার কোনো জিনিস কেনা বা ডেলিভারি দেওয়ার ঝঞ্ঝাট নেই। আরিয়ানের মতো আপনিও digital marketing, graphic design, content writing বা ভিডিও এডিটিংয়ের মতো হাই ইনকাম স্কিল অর্জন করতে পারেন। ইউটিউব এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিনামূল্যে অসংখ্য কোর্স রয়েছে। এই ধরনের স্কিল ভিত্তিক কাজের জন্যে তেমন কোনো পুঁজি লাগে না এবং ঘরে বসেই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের মাধ্যমে দেশ বিদেশের ক্লায়েন্টদের জন্য কাজ করে খুব ভালো পরিমাণ অর্থ উপার্জন করা সম্ভব। এমনকি যদি আপনার বাড়ির আশেপাশে সামান্য ফাঁকা জায়গা থাকে, তাহলে ছোট করে পোলট্রি ফার্মিং বা অর্গ্যানিক সবজি চাষও শুরু করতে পারেন। উন্নত জাতের মুরগি পালন করে ডিম বা মাংস বিক্রি করা একটি লাভজনক ব্যবসা, যার প্রাথমিক খরচ তুলনামূলকভাবে কম এবং স্থানীয় বাজারে এর চাহিদা প্রচুর। এই আইডিয়াগুলো এটাই প্রমাণ করে যে ব্যবসা শুরুর জন্য সবসময় কোটি টাকার প্রয়োজন হয় না। প্রয়োজন হয় একটি ভালো আইডিয়া, সঠিক দক্ষতা আর সেই আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়ার জন্যে কঠোর পরিশ্রম করার মানসিকতা। উপসংহার: আরিয়ানের গল্প কোনো কাল্পনিক সিনেমার কাহিনী নয়। এটা হলো সঠিক আর্থিক জ্ঞান এবং পরিকল্পনার শক্তিকে বাস্তবে কাজে লাগানোর এক জ্বলন্ত উদাহরণ। একটি প্রচলিত কথা আছে, টাকা দিয়ে সুখ কেনা যায় না। কথাটা হয়তো আংশিকভাবে সত্যি, কিন্তু টাকা আপনাকে সেই অমূল্য সময় আর স্বাধীনতাটা কিনে দিতে পারে, যা দিয়ে আপনি নিজের এবং প্রিয়জনদের জন্য সুখ খুঁজে নিতে পারবেন। টাকা মানসিক শান্তি দেয়, বড় স্বপ্ন দেখার সাহস যোগায় এবং সমাজে আপনার অবস্থানকে দৃঢ় করে। মনে রাখবেন, আপনার আজকের আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, আপনার ভবিষ্যৎ আপনারই হাতে। টাকাকে শত্রু না ভেবে একজন বন্ধু বা বিশ্বস্ত কর্মীর মতো দেখুন, যে আপনার নির্দেশনায় চলবে। জ্ঞান অর্জন করুন, নিজের জন্য একটি সুস্পষ্ট আর্থিক পরিকল্পনা তৈরি করুন আর দেরি না করে আজই এই মুহূর্তেই একটা ছোট্ট পদক্ষেপ নিন। হতে পারে সেটা মাত্র 10 টাকা জমানো দিয়ে শুরু করা বা কোনো নতুন দক্ষতা শেখার জন্যে ইউটিউবে প্রথম ভিডিওটা দেখা। বিশ্বাস করুন, আপনার আজকের এই ক্ষুদ্র পদক্ষেপই আগামী দিনে আপনার সাফল্যের বিশাল মহিরুহের ভিত্তি স্থাপন করবে। টাকা দিয়ে হয়তো গোটা পৃথিবী কেনা যায় না, কিন্তু টাকার সঠিক ব্যবহার আপনাকে এমন একটি সুন্দর পৃথিবী গড়তে সাহায্য করতে পারে, যেখানে আপনি নিজের শর্তে সম্মানের সাথে বাঁচতে পারবেন।
ভয়েস বুক বাংলার আজকের এই গল্পটি যদি আপনাকে একটুও অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই বার্তাটা শোনা খুব প্রয়োজন। আর এই ধরনের জীবন বদলে দেওয়ার মতো ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার সাফল্যের যাত্রায় আমরা সব সময় আছি আপনার পাশে।